বামফ্রন্টের মীনাক্ষী তীব্র সমালোচনা করেছেন এবং তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছেন। প্রথমত, কারা ধর্ষণ করে খুন করলো? দ্বিতীয়ত, কাদের প্রশ্রয়ে দুষ্কৃতীরা এতটা সাহস পেল? তৃতীয়ত, কারা প্রথম থেকে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে? স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতি এবং পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। দেখুন বিস্তারিত।
আমরা আপনাদেরকে বলতে চাই যে আরো বহুদিন রাস্তায় থাকতে হবে, তার মানসিক প্রস্তুতি নিয়ে থাকবেন। রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী ফোঁস করতে বলেছে না ফাঁস করতে বলেছে, তার পিছনে ছোটার দরকার নেই। ওনার নার্ভ ফেল করে গেছেন, সেটা উনি নিজে প্রমাণ করে দিচ্ছেন। ফলে যার নার্ভ ফেল হয়ে গেছে তার পিছনে দৌড়ে কোনো লাভ নেই। আমাদের কাজ কি? আমাদের তিনখানা প্রশ্ন। এক, কারা রেপ করলো এবং খুন করলো? দুই, কাদের প্রশ্রয়ে এরা রেপ করতে পারলো, খুন করলো? আমাদের প্রশ্ন নম্বর 3, কারা তথ্য প্রমাণ প্রথম থেকে লোপাট করার চেষ্টা করেছে এবং আজকে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি বলে তৃণমূল প্রথমে পুলিশকে দিয়ে প্রতিবাদীদেরকে দমাতে চাইলো, তারপরে পুলিশের মুখে যখন আমরা ঝামা ঘষে দিয়েছি তখন চেয়েছে। আজকে আমাদের অন্য কোনো পরিচয় নেই যে আমরা এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভা নাকি আমরা শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর। আমাদের একটাই পরিচয়, আমরা প্রতিবাদী। আমাদের একটাই পরিচয়, আমরা এই বিচারের শেষ দেখতে চাই। আমাদের একটা দিকেই নজর, যে যে মানুষরা সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে নিজেরা নির্ভর করে আছে, তাদের এই স্বাস্থ্য পরিষেবাকে বিক্রি করে দিয়ে কেউ বা কারা নিজেদের পকেট গরম করছে না তো? তাই আমাদের লড়াইটা নির্যাতিতার দোষীদের শাস্তি দেবার দাবিতে। কে জানে, নির্যাতিতা হয়তো এগুলিরই প্রতিবাদ করেছিল, তাই তাকে নৃশংসভাবে খুন করে দিল। তাই আমরা বলতে চাইছি যে এই গোটা স্বাস্থ্য ব্যবস্থার এবং পুলিশি অব্যবস্থার দুর্নীতির বিরুদ্ধে প্রত্যেকে আরো অনেকটা দিন রাত জাগতে হবে, রাস্তায় থাকতে হবে এবং বন্ধুদের সংখ্যা বাড়াতে হবে। তাই।